রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা রূহিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। قال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد سيدنا اللهم صل على وعلى آله মক্কা ছেড়ে যাওয়ার পথে দয়ার নবী কেন্দে কয়, ফিরব আবার এই মক্কাতে, ইসলাম যদি জিন্দা হয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থতা দান করে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা তার বাছাইকৃত গোলামদেরকে দ্রুত মসজিদে আসা এবং বসে কোরআন এবং হাদিসের কথা বলা আর শোনার মতো তৌফিক ইনায়েত করলেন। এজন্য মন থেকে শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে লাইলাতুল বারাত তথা শবে বারাত, এমন একটা দিনে দুইটা জিনিস আমাদের কাছে আসছে। একটা হলো গোটা মুসলিম মিল্লাতের জন্য একটা ভাগ্যের রজনী, আর একটা দিন হলো বাংলাদেশের যুবকদের জন্য প্রেম নিবেদনের দিন। আজকে বিশ্ব ভালোবাসা দিবস। গত জুমায় কথা বলছিলাম, ভালোবাসা দিবসে যে যুবক ছেলেগুলো, যুবক ভাইরা, আমাদের যুবক সন্তান ছেলে মেয়েগুলা যারা আজকে এই পবিত্র দিনে যারা তিনটা অফার, এক হলো প্রথম হলো জুমার দিন, গরিবদের হজের একটা দিন। দ্বিতীয়ত শবে বারাত তথা লাইলাতুল বারাত, গোটা মুসলিম মিল্লাতের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা দিন। আর একটা হলো যুবকদের একটা প্রেম নিবেদনের দিন। একদিনে তিনটা দিন আমাদের কাছে আসছে। যারা এই তিনটা থেকে দুইটা গ্রহণ করবে, আল্লাহ চাইতো আগামী একটা বছর পর্যন্ত তাদের এই তিনশো পঁয়ষট্টি দিন তাদের জীবনে ভালোভাবে অতিবাহিত হবে। আর যারা এই দুইটাকে বর্জন করে যারা চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে, চোদ্দই ফেব্রুয়ারিতে তারা প্রেম নিবেদন করে বেড়াবে, আল্লাহ হয়তোবা এদের জন্যই বাংলাদেশে গজব নাজিল করতে পারে। বলেন ঠিক কিনা? কারণ আজকের যে কাজগুলো হবে, আমি দুই দিন আগে ফেসবুকে দেখলাম একজন সেনাবাহিনী যে সেনাদেরকে সাবেক প্রধানমন্ত্রী তাদেরকে উৎসাহ করার জন্য প্রথম যখন শেখ মুজিব ক্ষমতায় আসে, শেখ মুজিবেরও একই ষড়যন্ত্র ছিল বাংলাদেশ থেকে সেনাবাহিনী উৎখাত করে দেওয়ার জন্য। শেখ মুজিব চেষ্টা করে পারে নাই, ব্যর্থ হয়ে গেছিল। পরে তার মেয়ে শেখ হাসিনাও ষড়যন্ত্র করে সাতান্নটা আমাদের সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করেছে। তাদের মধ্যে একজন সেনাবাহিনী, একজন সেনা কর্মকর্তা মাইকিং করতেছে, চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যদি কেউ কোন যুবক যুবতী ফুল আদান প্রদান করে, ভালোবাসা প্রেম প্রীতি আদান প্রদান করে, তাহলে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পোষা খানার ভিতরে চোবানো হবে।
যারা ফেসবুক চালান তারা মনে হয় এটা দেখছেন, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যাদেরকে দেওয়া হবে। আর যারা বউ নিয়ে ঘোরাঘুরি করবে তারা যেন কাছে যেন কাগজপাতি রাখে যে তোর বউ তা তুই ফুল দিবি কেন, বাড়ি যা। এই রাস্তাঘাটে ফুল দেওয়ার কোনো যুক্তি নেই। এজন্য আজকে আমরা সেই সেনাবাহিনীদের জন্য দোয়া করি যে আল্লাহ এই সেনাবাহিনীদের ওসিলায় হলেও আজকে কিছু হলেও একেবারে চুরি করে যেগুলো করবে সেগুলো করবে, প্রকাশ্যে যেন দিবালোকে মানুষের সামনে যেন কেউ প্রেম নিবেদন না করতে পারে, তাদের এই অবদান, তাদের এই শাস্তির কথা আমাদের জন্য একটা নিয়ামত যে আমাদের যুবক ছেলেরা এই শাস্তির কথা শুনে যেন ফিরে আসে, তারা যেন কোনো দিবালোকে মানুষের সামনে যেন ফুল নিবেদন, প্রেম নিবেদন যেন না করে। আমরা সেনাবাহিনীর জন্য দোয়া করি, সমস্ত সেনাবাহিনীর জন্য আল্লাহ ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আজকে সেই দুইটা গুরুত্বপূর্ণ দিন আর একটা বেহায়া দিনে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়া মসজিদে দ্রুত আসার মতো তৌফিক দিলেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, ছেষট্টি নম্বর আয়াত, সাতষট্টি নম্বর, তিনটা আয়াতের ভিতরে যে কথাগুলো আল্লাহ বলছে, আমার এই ছোট্ট এই কদবেলের মতো এই ব্রেন দিয়ে যতটুকু আমি বুঝলাম, আমার লস্করের মানুষ যদি এই তিনটা আয়াতের উপর আমল করে, আল্লাহ চাইতো দুনিয়ার জিন্দিগিটা তার জান্নাতময় করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি এই তিনটা আয়াতের উপর আমল করতে পারবো? ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তিনটা আয়াতের উপরে আল্লাহ তাআলা কি বলতেছেন আমাদের জন্য, কি নিয়ামত জোগায় রাখছেন তিনটা আয়াতের ভিতরে, আল্লাহ তাআলা অগ্রিম জানাই দিলেন, অগ্রিম আল্লাহ মেসেজ দিয়ে দিলেন। কি মেসেজ আমাদেরকে দিলেন? আসেন সরাসরি সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতের মূল কথার দিকে আমরা চলে যাই। সকলে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চেয়ে আমরা কোরআনের দিকে যাব। সকলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি من يتخذوا من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা একশত কত নম্বর আয়াত? পঁয়ষট্টি, একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে অন্তরের কান দিয়ে আমাদেরকে শুনতে হবে। অন্তরের কান দিয়ে যদি না শুনেন কিছু বুঝবেন না। অন্তরের কান দিয়ে শুনলে আল্লাহ চাইতো হেদায়েত দিলেও দিতে পারে। আসেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু, আল্লাহ তাআলা এই আয়াতে প্রথমে বললেন তোমাদের ভিতর থেকে, তোমাদের ভিতরে এমন কিছু মানুষ আছে, মিন দুনিল্লাহ, আল্লাহর চাইতে, আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর চাইতে অন্যকে তারা বেশি বড় মনে করে। আল্লাহর চাইতে তারা নেতা নেত্রী বাবাকে তারা বেশি বড় মনে করে, আল্লাহর চাইতে তারা অন্যকে বেশি বড় মনে করে। আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যে ভালোবাসা ছিল শুধু আল্লাহর জন্য দেওয়া, সেই ভালোবাসা আল্লাহর না দিয়া তারা নেতা নেত্রীরে দিয়ে ফেলে। ওই মানুষগুলো বাবার সেই ভালোবাসা দিয়ে ফেলে, আল্লাহর যত ভালোবাসা দরকার ছিল ওই ভালোবাসা আল্লাহর না দিয়া তার নেতার বেশি ভালো মনে করে, তার নেতার বেশি মহব্বত করে, তার নেত্রীকে বেশি মহব্বত করে, তার বাবার বেশি মহব্বত করে। যেমন মহব্বত করে, বিগত মহব্বত করেছিল বিগত সরকার শেখ হাসিনা বলেছিল আমার বাবা আমার কাছে বেশি বড়, বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এই জামানার সবচাইতে বড় বড় মুহাদ্দিস যারা, বড় বড় মুফাসসির যারা, এই সমাজে যাদের মানুষ অনুসরণ করত, এই সমাজে যাদের কথা শুনে মানুষ ইসলামের ছায়াতলে এসেছিল, তাদেরকে তারা কষ্ট দিয়ে নির্মমভাবে হত্যা করেছিল। তারা আল্লাহর চাইতে তার বাবারে বেশি বড় মনে করত। এখানে এক শ্রেণীর মানুষ, আর এক শ্রেণীর মানুষ তারা আল্লাহর চাইতে, রাসূলের চাইতে, কোরআনের চাইতে, ইসলামের চাইতে তারা পীর বাবারে বেশি বড় মনে করে, তারা পীরকে বেশি বড় মনে করে। এ গেল আর এক শ্রেণীর মানুষ। আর এক শ্রেণীর মানুষ তারা না তার দলকে আল্লাহর চাইতে তার দলকে বেশি ভালোবাসে, তার নেতা নেত্রীকে বেশি ভালোবাসে। আল্লাহ এই মানুষদেরকে বুঝাইলেন, মিন দুনিল্লাহ, যে ভালোবাসা শুধু আল্লাহকে দেওয়া, আল্লাহকে দেওয়ার ছিল, সেই ভালোবাসা আল্লাহর না দিয়া নেত্রীকে বেশি ভালোবাসলো। আল্লাহর পক্ষে কথা না বলে নেত্রীর পক্ষে কথা বলে। আল্লাহর নিয়ে যখন অপমানমূলক কথা বলে, রাসূলকে নিয়ে যখন অপমানমূলক কথা বলে, কটূক্তিমূলক কথা বলে, তার অন্তরে ব্যথা লাগে না। কিন্তু যখন তার নেতা নেত্রী নিয়ে তো কেউ যদি বড় কথা বলে, তার হৃদয়ে আঘাত লাগে। আল্লাহ তাআলা বলে দিলেন, মাইয়ুহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যে ভালোবাসা আমার দেওয়া জরুরি ছিল, এই ভালোবাসা তার নেত্রীরে দিয়ে ফেললো। মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। বিশ্বনবীর ঘোষণায় আল্লাহর ঘোষণায় একই। বিশ্বনবী বললেন, যদি দুনিয়ার সব কিছু চাইতে আমার ভালোবাসা তোমার কাছে যদি বেশি জরুরি না হয়, আল্লাহর কোরআন একই কথা বললেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, দুনিয়া তোমার বাবার চাইতে, তোমার নেতা নেত্রীর চাইতে, তোমার দলের চাইতে, তোমার নিজের জীবনের চাইতে যদি আমি আল্লাহর ভালোবাসা তোমার কাছে বেশি বড় মনে না হয়, ততক্ষণ পর্যন্ত তুমি একটা খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হতে পারবে না। সব কিছুর চাইতে আমার বেশি ভালোবাসতে হবে, তোমার নিজের জীবনের চাইতে, তোমার দলের চাইতে, তোমার নেতার চাইতে, তোমার বাবার চাইতে, তোমার সম্পদের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, তোমার সন্তানাদের চাইতে যদি আমার ভালোবাসা তোমার অন্তরে বেশি না থাকে, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হইতে পারবে না, মুমিন হতে পারবে না, একজন মুত্তাকি হতে পারবে না। এজন্য আপনাকে আমাকে ভালোবাসতে হবে খালেস দিলে আল্লাহকে। কাকে? আল্লাহকে ভালোবাসতে হবে অন্তর দিয়ে। আল্লাহর নিয়ে কেউ কটূক্তি করবে, রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করবে, এটা আমরা বরদাস্ত করব না, এটা আমরা বরদাস্ত করব না। যেহেতু আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমার খাওয়াই, আল্লাহ আমার পড়াই, আল্লাহ আমার রিজিক দেয়, আল্লাহ আমার আমার কাছ থেকে রিজিক ছিনায় নেয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহু আকবার। আল্লাহ আমার সব চাইতে, আমার জীবনের চাইতে আমার কাছে আল্লাহ আমার রব আমার কাছে বড় মনে হবে। যদি আমি বড় মনে করি আল্লাহ তাআলাকে, তাহলে আমি খাঁটি মুমিন, খাঁটি মুসলমান হইতে পারবো। নচেত আমি কশ্চিন কালেও যদিও নামাজ পড়ি, যদিও হজ করি, যদিও রোজা রাখি, যদিও যাকাত দেই, যদিও আমি মসজিদের ইমাম হয়ে থাকি, দুনিয়ার সব কিছু চাইতে আল্লাহর ভালোবাসা যদি আমার কাছে বড় মনে না হয়, আমি কোনোদিন মুসলমান হতে পারবো না, আমি কখনো মুসলিম হতে পারবো না, আমি কখনো মুমিন হতে পারবো না, আমি কখনো মুসলিম হতে পারবো না। এজন্য আমার সব কিছুর চাইতে বড় কি আমার কাছে? আল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল হুব্বাল লিল্লাহ। সব কিছুর চাইতে আমি আল্লাহর ভালোবাসা তোমার কাছে যদি বড় মনে হয়, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে মুমিন বলে সার্টিফিকেট দিয়ে দিলাম, মুসলমান বলে সার্টিফিকেট দিয়ে দিলাম। আমার আল্লাহকে ভালোবাসতে হবে। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যারা আমি আল্লাহকে রব হিসাবে মানতে চায় না, আমি আল্লাহর কাছে আমি আল্লাহকে তার ভিতরে বড় হিসাবে সে মানতে চায় না, আমার ভালোবাসা দুনিয়ার সবকিছু চাইতে বেশি তার কাছে যদি না হয়, ওই লোকটা যদি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, ওই লোকটা, যে লোকটা আমার চাইতে তার বাবার বেশি ভালোবাসছে, পীর বাবারে বেশি ভালোবাসছে, তার দলকে বেশি ভালোবাসছে, তার নেতা নেত্রীকে বেশি ভালোবাসছে, ওই লোকটা যদি জাহান্নামের আযাব, জাহান্নামের এই কঠিনতম শাস্তি যদি সে চোখে দেখত, সে যদি স্বচোখে এই জাহান্নামের আযাব, এই কঠিন আযাব সে যদি চোখে দেখত, তখন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সে বলতো সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলার হাতেই তো লুকানো আছে। তার মুখ দিয়ে কথাই বাইর হয়ে যেত যে সব কিছু ক্ষমতা তো, ক্ষমতার মালিক তো আল্লাহ তাআলা, সব কিছু শাস্তি দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। আমার মালিক তো সবসময় আমার শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত আছে, কারণ আমার মালিকের চাইতে আমি আমার নেতা নেত্রীরে ভালোবাসছি, আমার বাবারে বেশি ভালোবাসছি। বাবার ভালোবাসা পাওয়ার জন্য অসংখ্য তো তাজা প্রাণ জড়াই দিলাম গুলি মেরে। বাবার প্রতিশোধ নেওয়ার জন্য এই বাংলাদেশে বিগত সতেরো বছর ধরে কত হাজার হাজার মানুষ জীবন দিয়ে দিল, কত আলেমদের তারা শেষ করে দিল বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য। আল্লাহ তাআলা নিষেধ করলেন প্রতিশোধের ভিতরে এইভাবে প্রতিশোধ নিয়ে কোনো ফায়দা নাই, ক্ষমা করে দিতে শিখো। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বললেন শাস্তি দেওয়ার ব্যাপারে আমি অতিরিক্ত কঠিন, শাস্তি দেওয়ার ব্যাপারে আমি অনেক বড় কঠোরতা অবলম্বন করি। এজন্য আমার শাস্তি তোমাদের জন্য অবধারিত যদি আমি আল্লাহকে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি ভালো না বাসো, তাহলে দুনিয়ার যা আছে, বাবা মা ধন সম্পদ স্ত্রী দল যা বলেন সবকিছুর চাইতে ভালোবাসা থাকবে আমার কাছে কার? আল্লাহ তাআলা সবকিছু। আর আল্লাহর যখন ভালোবাসা আপনার আমার ভিতরে থাকবে, আল্লাহর ভালোবাসা যদি আপনার আমার অন্তরে থাকে, আল্লাহর গোলামি করার জন্য সব সময় সে প্রস্তুত থাকবে। আল্লাহর ভালোবাসা আমাদের ভিতরে কমতি থাকার কারণে আমরা আল্লাহর হুকুম মানাতে অনেক গাফিলতি, আল্লাহর হুকুম মানতে অনেক মড়িমসি করতে থাকি, গড়িমসি করতে থাকি। এজন্য আপনাকে আমাকে আল্লাহর ভালোবাসা ভিতরে ঢুকাইতে হবে। আর আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, আল্লাহর গোলামি করতে হবে। এরপর আল্লাহ তাআলা পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ তাআলা বললেন, সেদিন জাহান্নামের এই ভয়াবহ দেখে ওই লোকগুলা বলবে, আল্লাহ এই নেতার কথা শুনেছিলাম বলে আজকে এই নেতা আমারে ইসলামের বিপক্ষে চলাইছিল, তোমার ভালোবাসা আমার ভিতরে এ ঢুকাইতে দেয় নাই। ওই নেতা বলবে, আল্লাহ আমি ওই লোকটারে আগে কোনোদিন দেখি নাই, আমি এই লোকটাকে চিনতাম না। ওই নেতা সেদিন আপনাকে ভুলে যাবে। যে নেতার পিছনে আপনি ছুটতে যাইয়া নামাজ নষ্ট করতেছেন, যে নেতার পিছনে ছুটতে যাইয়া আপনি রোজা নষ্ট করতেছেন, ইসলাম থেকে দূরে সরে যাইতেছেন, সেদিন কিয়ামতের ময়দানে ওই নেতা বলবে, আল্লাহ আমি এই লোকটারে আগে কোনোদিন দেখি নাই, আমি আগে কোনোদিন আমি এর চিনি না, আমি এর কোনোদিন দেখি নাই। সম্পর্ক সেট করে দিবে। আল্লাহ আমি তো কোনোদিন এই লোকটা দেখি নাই, এই লোকটা কেন আমার বলতেছে আমি এই লোকটা অনুসরণ করতাম? পরবর্তী আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ যে লোকগুলো অনুসরণ করতে ওই লোকগুলা বলবে, আল্লাহ যদি দুনিয়াতে আর একবার একটু ফিরে যাওয়ার সুযোগ যদি দিতেন, দুনিয়ায় যাওয়ার যদি সময় দিতে, তাহলে আমরা দুনিয়ায় যাইয়া এই নেতা নেতা নেত্রীর অনুসরণ আর করতাম না। আল্লাহ বলে, কখনো না, দুনিয়ায় যাওয়ার আর কোনো সুযোগ নাই। যা অন্যায় করে এসেছো, যা অপরাধ করে এসেছো, আজকে তোমার তোমাদের জন্য শাস্তি অবধারিত। জাহান্নামে তোমাদেরকে থাকা লাগবে। এই জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি তোমাদেরকে অনবরত দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণ কমানো হবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সব কিছুর চাইতে আল্লাহ তার রাসূলকে বেশি ভালোবাসার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।